দুই বিয়ে, এক স্ত্রী এবং দুই কন্যা। বর্তমানে ডক্টর ইউনূসের পারিবারিক জীবনটা এমনই। প্রথম স্ত্রীর সঙ্গে তার ডিভোর্স হয়ে গেছে। দ্বিতীয় তথা বর্তমান স্ত্রী বিরল এক রোগে আক্রান্ত হওয়ায় তার পাশে থাকতে হয়। অনেকেই জানেন না, ডক্টর ইউনূসের শ্বশুরবাড়ি ভারতের পশ্চিমবঙ্গে। দুই স্ত্রী ও দুই কন্যাকে নিয়ে ডক্টর ইউনূসের পারিবারিক জীবনের জানা অজানা দিকগুলো তুলে ধরা হলো। ডক্টর ইউনূসের দ্বিতীয় তথা বর্তমান স্ত্রীর নাম আফরোজি ইউনূস। একবার এক সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, তিনি তার স্ত্রীকে খাওয়ানো থেকে শুরু করে সবকিছু করে দেন, কারণ তার স্ত্রী ডিমেনশিয়া রোগে আক্রান্ত। এই রোগের ফলে রোগী সবকিছু ভুলে যায়। ডক্টর ইউনূসের স্ত্রী শুধু তাকেই চেনেন, স্ত্রীর জন্য তাকে যথেষ্ট সময় রাখতে হয়। বর্তমানে এমন অবস্থায় থাকলেও আফরোজে ইউনূস ছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান। তাদের সংসারে দিনা আফরোজে ইউনূস নামের এক কন্যা সন্তান আছে। dr yunus প্রথম বিয়ে করেছিলেন উনিশশো সত্তর সালে ভেরা ফরস্টেনকো নামের এক খ্রিস্টান তরুণীকে। নয় বছর পর উনিশশো উনআশি সালে তাদের বিবাহ বিচ্ছেদ ঘটে। এই সংসারে মনিকা ইউনূস নামের এক মেয়ে সন্তান জন্ম নেয়। মনিকার জন্মের কয়েক মাস পর ডক্টর ইউনূসের স্ত্রী দাবি করেন যে বাচ্চা পালনের জন্য bangladesh ভালো জায়গা নয়, এ কারণেই তারা আলাদা হয়ে যান। এরপর dr yunus বিয়ে করেন বর্তমান স্ত্রী আফরোজে ইউনূসকে। তখন আফরোজে ইউনূস ম্যানচেস্টার বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞানের একজন গবেষক। পরবর্তী সময় গবেষণা শেষ করে তিনি জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের পদার্থবিজ্ঞান বিভাগে যোগ দেন। ডক্টর ইউনূসের এই সংসারে উনিশশো ছিয়াশি সালে দিনা আফরোজে ইউনূস নামে এক কন্যার জন্ম হয়। আফরোজে ইউনূসের বাড়ি ভারতের পশ্চিমবঙ্গে বর্ধমান জেলার রানীগঞ্জ বাজারের কাছে লস্করদিঘি এলাকায়। dr yunus bangladesh এর অন্তর্বর্তী সরকারের দায়িত্ব নিলে তার শ্বশুরবাড়ির এলাকায় খুশির আমেজ সৃষ্টি হয়েছিল। ডক্টর ইউনূসের প্রথম সংসারের মেয়ে মনিকা ইউনূস তার বাবার পরিচয় নয়, নিজ পরিচয়ে বিখ্যাত। তিনি একজন মার্কিন সঙ্গীত শিল্পী। তেরো বছর বয়সে তিনি ম্যাসাচুসেটসের প্রখ্যাত ট্যাঙ্গেলউড মিউজিক সেন্টারে ভর্তি হন এবং পেশাদার অপেরা শিল্পী হিসাবে পরিচিতি পান। নিউ ইয়র্ক মেট্রোপলিটন অপেরা সহ বিভিন্ন সঙ্গীত দলের সঙ্গে নিয়মিত পরিবেশন করেন। The New York Times, Charleston City Paper O Palm Beach Daily News সহ একাধিক সংবাদ মাধ্যম তার কণ্ঠের ভূয়সী প্রশংসা করেছে। মা বাবার ডিভোর্সের পর মনিকা তার মায়ের সঙ্গে আমেরিকায় থাকতেন। ডক্টর ইউনূসের সঙ্গে তার যোগাযোগ ছিল কম। ছোটবেলা থেকে বাবাকে না দেখলেও মনিকা দুই হাজার চার সালে ডক্টর ইউনূসের সঙ্গে যোগাযোগ করেন এবং দুই হাজার পাঁচ সালে বাবার সঙ্গে দেখা করতে bangladesh এ আসেন। বর্তমানে dr yunus ও মনিকার মধ্যে নিয়মিত যোগাযোগ হয়। বাবা যখন bangladesh এ মামলায় জর্জরিত ছিলেন, তখন বিভিন্ন সাক্ষাৎকারে মনিকাকে বলতে দেখা গেছে যে তার বাবা নির্দোষ। বর্তমানে তার বয়স পঁয়তাল্লিশ বছর। স্বামী ব্র্যান্ডন রেনল্ডসও একজন অপেরা শিল্পী। বাবার মতো মনিকাও গরিবদের নিয়ে কাজ করতে চান। dr yunus সম্পর্কে নতুন করে বলার তেমন কিছু নেই। ছোটবেলায় তার সাহিত্য, সঙ্গীত, চিত্রকলা ও বিজ্ঞানের প্রতি আগ্রহ ছিল। তবে এইসবের চেয়ে তার মনে একজন উদ্যোক্তা সবসময় জেগে থাকত। উনিশশো সালে তিনি একটি প্যাকেজিং শিল্প প্রতিষ্ঠান গড়ে তোলেন, যাতে তৎকালীন পূর্ব পাকিস্তান শিল্পজাত দ্রব্যের জন্য পশ্চিম পাকিস্তান থেকে আমদানি নির্ভরতা কমে আসে। তার উদ্যোগ সফল হয় এবং প্রতিষ্ঠান দ্রুত লাভবান হতে থাকে। তখন তার বয়স মাত্র চব্বিশ। উনিশশো পঁয়ষট্টি সালে তিনি উচ্চশিক্ষার জন্য ফুলব্রাইট বৃত্তি নিয়ে আমেরিকায় যান এবং ভ্যান্ডারবিল্ট ইউনিভার্সিটি থেকে পিএইচডি ডিগ্রি লাভ করেন। আমেরিকায় থাকাকালীন তিনি কলোরাডো বিশ্ববিদ্যালয় ও মধ্য টেনেসি রাজ্য বিশ্ববিদ্যালয়ে খণ্ডকালীন শিক্ষকতা করেন। এরপর তিনি শুধু নিজেকে নয়, দেশকেও বহুবার সম্মানিত করেছেন। তার অর্জনের খাতায় অপূর্ণতা শব্দের কোনো জায়গা নেই।